তাই নয়? কর্মই কর্ম কি? স্বধর্ম অপিচ আবেক্ষণামিতম বিকমহর্ষ ধর্মাত্মযুদ্ধাহি অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। স্বধর্ম, তোমার নিজের ধর্ম পালন করো, কারণ তুমি যে ক্ষত্রিয়, তোমার ধর্মকে পালন করতে হলে কি করতে হবে? তোমাকে যুদ্ধ করতে হবে, কারণ অধর্মকে তোমাকে বিনাশ করতে হবে, তবেই তো ক্ষত্রিয়, না হলে তোমার ঘরতর অমঙ্গল হবে। তাহলে তুমি আমার উপরে ভরসা করো, আমাকে ধরো, আর তোমাকে ধর্ম করতে হবে না। এটাই ধর্ম। ধর্ম কি? নিজের কর্তব্য পরায়ণ করা, সৎ কর্ম করা, এটাই ধর্ম। কে বললেন? আমার বীর সিংহের সিংহ শিশু সিনি কি বললেন? আমাদেরকে বোঝালেন, ওরে তোরা কর কর করো। আমরা কোনোদিন জানতে চেয়েছি মাস্টারমশাইয়ের কাছ থেকে, মাস্টারমশাই এই কর কর লিখলেন কেন? তারপরেই লিখছে খল খল। কেন এই খল খল লিখলেন? তারপরে আর কি কোনো অক্ষর ছিল না? আর কোনো অক্ষর দিয়ে কি কোনো শব্দ হতো না? বাবা, এই জন্য যে ওদের মহাপুরুষ বলে, আর আমরা তার অর্থ বুঝি না, সমালোচনা করি, সেই জন্যই আমরা কাপুরুষ। বললেন করো করো, প্রথমেই বললেন কেন? ওরে জীব, আগে সৎ কর্ম করো, না হলে কি হবে? না হলে খল খল হবে, তুমি হিংসুটে হবে সৎকর্ম না করলে। আর সৎকর্ম করলে কি হবে? তারপরেই লিখছে দেখুন, ঘট ঘট। ঘট মানে কি গো মা? ঘট মানে পবিত্র বা সুন্দর, তাই নয়? ঘটের ব্যাখ্যা এটাই তো হয়, পবিত্র। পবিত্র হিসাবে আমরা কি করি? তাকে আমরা পূজা করি, আর দেখতে সুন্দর হয় তার জন্য আমরা শ্রদ্ধা করি। তাই তুমি যদি করো করো, তোমার হৃদয় মন্দির ঘটের মতো সুন্দর হবে। আর ঘটের মতো যদি তোমার হৃদয় মন্দির সুন্দর হয়, তারপরেই লিখছে বর্গের জল জল, কি হবে? বলে ভক্তির জলে সঞ্চার হবে,
ভক্তির জলে সঞ্চার হবে।
ভক্তির জলে। এটা কি ঘ হয়ে গেল, যা হচ্ছে হোক না, রিহার্সাল যা হচ্ছে হোক না।
জিনিসটাকে সেটিং এ আসতে সঞ্চয় হবে,
ভক্তির জলে সঞ্চার হবে, ভক্তির জলে
ভক্তির জলে সঞ্চয় হবে।
হৃদয়ের মন্দির সুন্দর হলে,
ভক্তি জলে সঞ্চয় হবে।
হৃদয় বলে সুন্দর
হৃদয় সুন্দর হলে ভক্তি জলে সঞ্চয় হবে।
এটাই ধর্ম। অতএব কি বাবা, আমাদের সংস্কার পূর্ণ হতে হবে। ওই যে ভাগবত প্রভু যে বলছি না বাবা, যে এই ভাগবত প্রভু বৃন্দাবনে জন্মগ্রহণ করেছে, ওর মায়ের সাক্ষাৎকারে উনি সংস্কারপূর্ণ। আমরা যে এই যে আজকের আমরা ধর্ম মানি না, আমরা কোনোদিনই ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আমরা ওই যে ওয়া, ওই যে বললাম, ব্যাস ওই অং বলার পরে আমরা ধর্মচ্যুত হলাম। কারণ আমরা ভগবানকে যখন কথা দিয়েছিলাম মাতৃগর্ভে, তখন থেকে সেই কথাটা রাখতে পারলাম না। আমরা বেঈমান হয়ে গেলাম। কার কাছে? ভগবানের কাছে। তাই ভগবান বারবার বলেছে, ওরে তুই যে আবার বলছিস মাতৃগর্ভে যখন যাতনা সহ্য করতে পারছি না, আবার বলছিস আমি ভবে গিয়ে তোর নাম করবো না। না না না, তুই নাম করতে পারিস না, তুই নাম করতে পারিস না, তুই মিথ্যাবাদী, তুই বারবার বলে বলে আমার কাছ থেকে তুই উদ্ধার পেয়েছিস, তুই আবার বলছিস নাম করব, না তুই করতে পারিস না। কৃপাময়, আমি কথা দিলাম, আমি কথা দিচ্ছি প্রভু, আর আমি ভুল করব না, আর আমি একদম ভুল করব না। কারণ এই কৃমিকীটের দংশনের জ্বালা আর আমি সহ্য করতে পারছি না। মুক্ত করো প্রভু, মুক্ত করো, আমাকে উদ্ধার করো। আমি কথা দিচ্ছি, আমি প্রতিজ্ঞা করছি। আবার প্রতিজ্ঞা করছিস? না না না, তুই কথা রাখবি না প্রভু, আর আমাকে রক্ষা করো প্রভু, রক্ষা করো।